প্রিয়া, তুমি তার কাছে প্লিজ চলে যাও প্রিয়া, সে তার হাত টাত কেটে ফেলতেছে, প্লিজ, সে ধ্বংস করে ফেলতেছে নিজেকে, কিন্তু ফোন কিছু করতেছে। প্রিয়া, তুমি যদি শুনতে পাও তুমি তাড়াতাড়ি করে চলে যাও তার কাছে। প্রিয়া, রিকোয়েস্ট, চলে যাও। কেমন করে ভাঙতেছে, খুব কষ্ট লাগতেছে।
ঠিক আছে? কারণ ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো না। ও আখিকে বিয়ে করছে, আমি মেনে নিছি, আখি থাকলো না, এটা তাদের ব্যাপার, তাদের ভালোবাসা দুজনের হয় নাই, তারা থাকে নাই। দেন হচ্ছে আবার সেম, কেন বিয়ে করলো না? আমি জানি হয়তো ভাই বিয়েটা না করার পিছনে আর অনেক কারণ আছে, শুধু এটা না যে আমি কষ্ট পাচ্ছি, কারণ তাহলে তো ভাই আমি তো কষ্ট শুরু থেকেই পাচ্ছি, ওই মেয়ের বাসায় আনছে তারপরে তো কষ্ট পাচ্ছি। রাজা মৌসুমী দেখছে না, ওরা যে মেহেদি আর্টিস্ট আসছে ওরা দেখছে না, পার্লারে আপু আসছে ওরা দেখছে না, প্রত্যেকটা মানুষই দেখছে, প্রত্যেকটা মানুষ। এই যে মিম, মিম জোর করে আমাকে মেহেদি পরে দিছে যে আপু একটু পরে দে, একটা ভিডিও করে দে, আমি পেজে আপলোড দিব, বুঝতে পারছো? ভেবলিনা অনেক খুশি ছিল, রাজাও খুশি ছিল, এগুলো কি পোলা পাইন? দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানি না, বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে, আমাকে অনেক বুঝাইছে অনেক কিছু যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু, সব বাদ দিয়ে নতুন করে বাঁচতে হবে আপু। তা আপু আমি কি তোমার মনে করছো আমি এত নরম বা আমার জীবনটা হচ্ছে এত একদম সস্তা যে আমি এখন হচ্ছে বাচ্চার হালি ছেড়ে দিব?
আর আর এখন সবকিছু মানে অন্যরকম হয়ে গেছে, কারণ এখন ও আমার কাছে সবকিছু শেয়ার করছে, যে শেয়ারটা আগে করলে অনেক আগে সব শেষ হয়ে যেত, আর এখন আমার কাছে শেয়ার করছে, এখন তো চাইলেও পারবে না যাইতে।
আপু দীপার কথাটা মনে আছে, দীপার সাথে দীপাকে আহাদ ভালোবেসে বিয়ে করছে আপু, কিন্তু ওইটা আমাকে যথেষ্ট প্রুফও দেখাইছে দীপা, দীপাকে রেখে আমাকে বিয়ে করার জন্য, কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজব্যান্ড রেখে এগুলো করতে পারে না, ঠিক আছে? আমি এখনো ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না, কারণ একটা মেয়ে, আমি চাই না আরেকটা মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক, ঠিক আছে? আপু আহাদ শুধুমাত্র টাকার জন্য তোমার ইউজ করতো, জানি না আপু, বাদ দাও এগুলা, হচ্ছে আমি তোমাদেরকে বলে দিছি, ঠিক আছে? বিয়ে করতে করতে আবার ভাঙলো কেন কি জানে, বললো যে বিয়ে করার আগের মুহূর্তে নাকি মনে পড়ছে যে আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক কষ্ট পাচ্ছি। এটা আসলে আমার অনেক হাস্যকর লাগছে, আমি যখন ভিডিওটা দেখছি আমাকে হচ্ছে সাদিয়া পাঠাইছে, তাহলে একসাথে ভিডিও, এত সুন্দর সুন্দর ভিডিও, তো এই ভিডিওগুলোকে আমার আবার আমার পেজে ছাড়তেছে, আমার ইউটিউব চ্যানেলে ছাড়তেছে, তো আমি আমি কি দেখতেছি না বলো?
এই যে মেহেদি পরায়, গায়ে হলুদ, কত রোমান্টিক ছবি, তাই জানে না যে এগুলো তুমি দেখে কষ্ট পাইতেছো।
আমার নামের পেজ তো, ঠিক আছে, আমার আইডি দিয়ে খোলা না, ওর আইডি দিয়ে খোলা, তো আমার নামের তো। আমি তখনই বুঝছি তুমি থাকবা না বা খুশি হবা না, এই তো সবাই তো বুঝছো, আমাকে তো সবাই বলছো। এগুলোর এক্সেস তোমার কাছে নাই, সব পোস্ট না তুমি করতা। সুমাইয়া সিমি না আপু, যখন থেকে হচ্ছে ইরফান চলে আসছে বা হচ্ছে এই যে লাস্ট কয়েকদিন যাবতই হচ্ছে পোস্ট করে সব ইরফান, হচ্ছে তোমার ব্লগ শিডিউল করে, সবকিছু শিডিউল করে হচ্ছে ইরফান। কিন্তু ও যখন হচ্ছে এই যে বিয়ে আমাদের এই ঝামেলা ঝামেলা, তখন হচ্ছে ও আমার কাছ থেকে সব এক্সেস নিয়ে নিছে, আমার কাছ থেকে নিয়ে নিছে কি সব আইডি পাসওয়ার্ড সবকিছু চেঞ্জ করে ফেলছে। আর যেহেতু আমি পেজে অ্যাডমিন ছিলাম, হ্যাঁ কিছু সোয়াল ডেট সব জায়গায় আমি হচ্ছে অ্যাডমিন ছিলাম, অ্যাডমিন হচ্ছে যে ওনার না, ঠিক আছে, ওনার হচ্ছে ও, তো আমি তো অ্যাডমিন হিসাবে ছিলাম, যেমন সাদিয়া, তারপর হচ্ছে অপসরা, আরো আছে আমাদের পেজে অ্যাডমিন, ওদের মতো আমিও আমার অ্যাডমিন আইডি ছিল। তো আমার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, যেমন সাদিয়ার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, সাদিয়া কি পাবে আর আইডি অ্যাক্সেস পাবে না। আবার অপসরা রিমুভ করে দিলে কি অপসরা পাবে? তো আমি রিমুভ করে দিচ্ছি, আমি কিভাবে পাবো? আর আমি চাইও না ভাই, আমার ভ্লগিং করে খাইতে হবে না, ঠিক আছে, কোনো দরকার নেই। তাহলে আমি কি এখন একটা পেজ খুলতে পারতাম না? পেজ খুলে সেই পেজ থেকে আসতে পারতাম না? আমার আইডিতে তো মনিটাইজেশন নাই, অনেকদিন আগে তোমাদের বলছি আমার আইডিতে মনিটাইজেশন চলে গেছে। তো আমি তো সেই সেই পেজ থেকে লাইভে এসে আমার আইডিতে শেয়ার দিতে পারতাম, পারতাম না? করতে হবে না ভাই, আমার ফ্যামিলি এত বিপদে পড়া যায় নাই যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পেজ দিয়ে ভিডিও করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে, ঠিক আছে?
আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলি। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি এই আখি যাওয়ার আগে, আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে? নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবা ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তার কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাতে যাই, আমার ছেলে অসুস্থ একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না। আমার এমনও দিন হয়েছে যে আমি আখি থেকে লুকিয়ে তাদেরকে বাজার দিচ্ছি, কারণ আখি।